আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আগের থেকে অনেকটাই ভালো আছি এখন। তো আজ দুপুরে রান্না করব পটল দিয়ে, মাছ দিয়ে, বড়ি দিয়ে। তো দুপুরে রান্নার জন্য এই যে আমি প্রস্তুতি নিয়ে নিলাম। আমি বসে মানে কুটাকাটা করতে পারছি না, যার কারণে ছুরি দিয়েই তরকারিগুলো কেটে নিচ্ছি। এভাবে সব কিছুই আস্তে আস্তে কেটে নিচ্ছি। এই যে এখন আলুটা ভালোভাবে ছিলে নিচ্ছি। তো আমি আগের মতো এখন আর অত বড় ভিডিও দিতে পারছি না, কারণ আমার শরীরটার অবস্থা খুব বেশি একটা ভালো না। তো আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই ভালো আছি, যার কারণে ভাবছি এখন থেকে শর্ট ভিডিও দিব। তো আপনারা সবাই আমার আগের মতো সাপোর্ট করবেন, আর আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে আগ্রহ হব। তো এই যে আমি আস্তে আস্তে কথা বলতে বলতে সব কিছুই মানে একবারে কমপ্লিট করে নিচ্ছি, তারপর রান্না করতে যাব। তো যাই হোক, আমি আগের মতো আবারও ভিডিও ছাড়তে চাই, আপনাদের মাঝে আবারও থাকতে চাই। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তারপর এই যে আমি ফ্রিজ থেকে মাছ বের করে নিয়ে আসলাম, আর ব্লেন্ডারে বাটনা করে নিয়েছি, কারণ আমি পাটায় বাটনা করতে পারছি না, পেটে অনেক প্রেশার লাগছে। তো এই যে আমার রান্না করা হয়ে গেছে। তারপর দুপুরবেলা খাবার খেতে বসে গেছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।